1500 সিসি, আর এটা হচ্ছে 7 সিট ডুয়েল এসি। ভাইয়া এটা কিন্তু পেয়ে যাচ্ছে হচ্ছে সম্পূর্ণ বডি কিট। এলিয়ন প্রিমিয়র যে বাজেটটা, এই বাজেটে prado টা পাচ্ছে। আমাদের এখান থেকে হচ্ছে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে থাকবে। এটাও কিন্তু ভাই এই যে দাঁড়ানো যাবে, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি ভেহিকেল সিটিতে, আর আজকের এই ভিডিওতে আমরা দুইটা অসাধারণ গাড়ি দেখব। একটা আছে যারা 1500 সিসির মধ্যে 7 সিটের গাড়ি চালাইতে চান এবং কি ডুয়েল এসি হবে, তাদের জন্য আছে Toyota Avanza গাড়ি। ওকে, আর এই পাশে আছে যারা ওল্ড শেপের prado গাড়ি নিতে চান, 2001-এর একটা অসাধারণ একটা prado গাড়ি ভাই। আর এই গাড়ির একটা হিস্ট্রি আছে, আমরা একটু পরে বিস্তারিত আলোচনা করব। অপু ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
শামীম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? বরাবর মতো আমি আবার চলে আসলাম ভেহিকেল সিটি থেকে মাহবুব রহমান অপু। ভাইয়া যেহেতু বলছেন যে এই গাড়ির একটা হিস্ট্রি আছে, আগে কি এটা দিয়ে শুরু করবো হিস্ট্রিটা?
আগে হিস্ট্রিটা বলে দেন ভাই, কি হিস্ট্রি আছে বলেন।
আচ্ছা আমি একটু শর্ট করে বলি। এই গাড়িটা আমাদের পিছনে একটা লাইভে বেশ কয়েকজনের সাথে কথাবার্তা হয়েছিল। তো এক ভদ্রলোক হচ্ছে এসে দামাদামি কমপ্লিট করে সবকিছু বলে কমপ্লিট করার পরে উনি আমাকে মোটামুটি একদম 100% কনফার্ম যে গাড়িটা ডেলিভারি সে নিবে।
আচ্ছা, ওনার জন্য কিন্তু কয়েকটা পার্টি আপনারা রিজেক্ট করছেন।
ওনার জন্য আমার আরও বেশ কয়েকটা পার্টি মানে আমি রিজেক্ট করছি যে পরে জানাচ্ছি বা এরকম কিছু হোল্ডে রাখছি।
আচ্ছা আচ্ছা
তো পরে বললো যে না উনিই নিবে। তো উনি আপনার হচ্ছে ডিল শেষে কমপ্লিট করার পরে উনি আমাকে হচ্ছে অফার করতেছে যে 17 লাখ টাকা তার কাছে আছে, বাকি টাকাটা উনি 2 মাসের টাইম নিচ্ছে বা 3 মাসের টাইম নিচ্ছে। কিন্তু ইউজ car আমরা তো এইভাবে গাড়ি সেল করি না, কিন্তু এটা ওনার আগে বলার দরকার ছিল। আমি আপনার হচ্ছে প্রত্যেক ভিউয়ার্সদের বলতেছি, আপনারা এরকম কোনো কাজ করেন না যেই কাজটাতে হচ্ছে আমাদের শোরুম কর্তৃপক্ষের সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কাহিনী ছিল এটা। তাহলে আজকে তাহলে আমরা লাইভে গাড়িটাও পাচ্ছি।
আজকে আমরা এটা আবার পুনরায় দেখাচ্ছি। আমরা কিন্তু এটা এখন পর্যন্ত ওই লাস্ট লাইভের পর আর কোনো ইয়ে করি নাই।
আচ্ছা, তাহলে তো এই গাড়ির যেহেতু হিস্ট্রিটা বলছি, আমরা আগে এটা দেখাই, তারপর prado টা দেখাই।
ওকে,
কম বাজেটের মধ্যে একটা গাড়ি আছে, 7 সিটের গাড়িটা দেখাই,
7 সিটে এটা হচ্ছে Toyota Avanza, 2010-এর মডেল, 2010-এর শেষ দিকে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, ঢাকা মিরপুর বিআরটি এর। হ্যাঁ, এটা সিসি হচ্ছে 1500 সিসি, আর এটা হচ্ছে 7 সিট ডুয়েল এসি। ভাইয়া এটা কিন্তু পেয়ে যাচ্ছে হচ্ছে সম্পূর্ণ বডি কিট, সামনে পিছনে সাইডে সব কিছু বডি কিট পেয়ে যাচ্ছে। গাড়িটার কালার হচ্ছে ব্ল্যাক, ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র।
ভিতরটা দেখেন। আর এই গাড়িতে কিন্তু হিউজ স্পেস আছে।
হ্যাঁ মানে প্রচন্ড পরিমাণে স্পেস।
আর এটা কিন্তু মানে
আর এটাতে কিন্তু হচ্ছে ভাইয়া 7 সিট এলপিজি কনভার্ট করা আছে।
মানে এই আমি এমন একটা গাড়ি দেখলাম যেটাতে কিনা এলপিজি সিএনজি করার পরেও কিন্তু আপনি 7 সিট ভালোভাবে ইউজ করতে পারতেছেন।
হ্যাঁ ইউজ করতে পারছে।
কারণ সচরাচর আমরা 1500 সিসির মধ্যে অন্যান্য 7 সিটের গাড়িও দেখে থাকি, বাট ওগুলো সিলিন্ডার লাগানোর পরে আপনি আর পিছনের দুইটা সিট ব্যবহার করতে পারবেন না, বাট এই গাড়িটাতে পারবেন।
আর গাড়িটা আপনি সিটগুলো দেখালে ভাইয়া দেখেন কতটা ফ্রেশ, আপনার পিছনের ওই প্যাড তারপরে সিট টিট এগুলো দেখেন কতটা ফ্রেশ। এটা আসলে দেখলে বোঝা যাচ্ছে যে এতটা সামনাসামনি এসে বোঝা যাবে। আর আমি কিন্তু ভাইয়া মোটামুটি ছয়ের কাছাকাছি, তো লেগ স্পেস দেখেন খুবই রিল্যাক্স।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পিছনের সিটটাও সেম, অ্যাডাল্ট পার্সন বসতে পারবে। আর এটা হচ্ছে এলপিজি কনভার্ট করা আছে। আমাদের সামনের থেকে শুরু করে পিছন পর্যন্ত, আবার একদম পিছন থেকে সামনে পর্যন্ত কোথাও কোনো ড্যামেজের হিস্ট্রি নাই, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কোনো কিছু এরকম নাই।
আর অপু ভাই, গ্লাসগুলো কেমন আছে?
ভাইয়া প্রত্যেকটা গ্লাস জেনুইন টয়োটা
গ্লাসগুলো? আচ্ছা আচ্ছা, টয়োটার অরিজিনাল। আচ্ছা,
গাড়ির সাথে। এই যে হচ্ছে এলপিজি, এটা হচ্ছে 60 লিটার এলপিজি কনভার্ট করা আছে।
আমরা গাড়িটার একটু রাইট সাইডের ভিউটা একটু দেখাই দিই।
হ্যাঁ, এই যে পিছন সাইডের ব্যাকলাইট থেকে শুরু করে এই যে সাইডের ক্রস টস যা আছে এগুলো যা, একদম কোথাও কোনো 1 ইঞ্চি খোলা কাটা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এরকম কোনো কিছু নাই,
আর আমরা কিন্তু বলে দিয়েছি এটা কিন্তু বডি কিট পেয়ে যাচ্ছেন, গাড়ির সাথে অরিজিনালি বডি কিট আসছে।
সম্পূর্ণ Body kit.
আচ্ছা আচ্ছা, এ হলো গাড়িটার ফ্রন্ট লুকটা দেখেন, 1500 সিসি 7 সিটের গাড়ি, ডুয়েল এসি।
1500 CC 7 seat dual AC.
এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা বলে দেন ভাই।
ভাইয়া এটা হচ্ছে 2010-এর মডেল, 2010-এর শেষ দিকে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছিলেন কেমন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,50,000 টাকা, 14,50,000 টাকা।
1450। ওকে, নেক্সট আমরা সেই prado টা দেখতে চাই।
পরবর্তী হ্যাঁ, তারপর আমরা এই যে prado টা দেখি, এটা হচ্ছে 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, ওল্ড শেপের 2700 সিসির একটি prado 7 সিট। এটা তো আরেকটি মজার বিষয় হচ্ছে, এটা কিন্তু ভাইয়া দুইটা সিএনজি কমপ্লিট করা আছে, ইনস্টল করা আছে। হ্যাঁ, ডাবল সিলিন্ডার।
আচ্ছা আচ্ছা, গাড়িটার একেবারে ফুল ওভারঅল লুকটা দেখেন,
এটাতে পেয়ে যাচ্ছে হচ্ছে 4 হুইল ড্রাইভ, তারপর আপনার পাচ্ছে হচ্ছে সানরুফ, আর চারটা চাকায় একদম নতুন, চারটা টায়ারই একদম নতুন।
মানে
এটা অনায়াসে আপনার মানে 10 থেকে 15 হাজার কিলো অনায়াসে ইউজ করতে পারবে।
একটু ভিতরটা একটু দেখায় দিই।
আমরা যদি সামনের সাইডটা দেখি, এই যে এই প্যাড ট্যাড এগুলো দেখেন, এত পুরনো একটি prado, কিন্তু দেখেন কতটা ফ্রেশ। আর এই উপরে পেয়ে যাচ্ছে হচ্ছে সানরুফ, 4 হুইল ড্রাইভ। এই যে ভাইয়া এর ভিতরে হচ্ছে 7 সিট,
আবার 7 সিট। আচ্ছা আচ্ছা,
পিছনে কিন্তু আপনার হচ্ছে আর্মরেস্ট সহ।
আর prado র কথা মাথায় আসলেই মানে আপনার কোটি টাকার কথা চিন্তা চলে আসে, বাট এটা কোটি টাকা না ভাই, অনেক কম বাজেটে এই prado গাড়ির স্বপ্ন পূরণ করতে পারবেন।
না, খুবই কম, মানে মোটামুটি আপনার হচ্ছে এলিয়ন প্রিমিয়র যে বাজেটটা, এই বাজেটে prado টা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা ডুয়াল সিলিন্ডার একটু দেখাই দিই।
আমরা পিছন সাইডটা যদি দেখাই, ভাইয়া এইটা কিন্তু আপনার হচ্ছে 100, ঠিক আছে, এইটা হচ্ছে আপনার 40, মোট হচ্ছে 140 লিটারের সিএনজি দুইটা খুবই।
40। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তারপরে দেখেন সিএনজি দুইটা মানে করার পরেও কি সুন্দর।
আচ্ছা, তারপর 7 সিট যেহেতু দেখেন, পিছনে দুইটা সিটও আপনি ইজিলি বসতে পারবেন।
হ্যাঁ, 7 সিট ইউজ করতে পারবে।
এই হলো গাড়িটার বাম পাশের ভিউটা দেখেন,
এটা হচ্ছে হ্যাঁ বাম পাশের ভিউটা ভাইয়া হচ্ছে প্রত্যেকটা ক্রসবার, তারপর প্রত্যেকটা জয়েন্ট এগুলো কিন্তু খুবই ফ্রেশ। আর এটাতে আপনার হচ্ছে পাদানি পেয়ে যাচ্ছে,
এটা কিন্তু খুবই হেভি পাদানিটা।
হ্যাঁ খুবই হেভি ভাইয়া পাদানিটা। তারপর রুফ হ্যান্ডেল, এটাও কিন্তু ভাই এই যে দাঁড়ানো যাবে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই সামনের লুকটা দেখেন, 2001-এর গাড়ি, 2003-এর রেজিস্ট্রেশন।
2001-এর গাড়ি ভাইয়া, এটা কিন্তু হচ্ছে অরিজিনাল হেডলাইট, এগুলো গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট।
মানে এই হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট। আচ্ছা আচ্ছা, আর চাকাগুলো আমরা দেখিয়েছি দেখেন, তারপরে এই পাশের চাকাটা দেখেন একেবারে নিউ টায়ার।
2001 ভাইয়া চারটা টায়ার একদম নিউ, একদম নিউ
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই। এটা হচ্ছে 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 22,50,000 টাকা। বলছিলাম কিন্তু এলিয়ন আর প্রিমিয়াম বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছে prado জিপ গাড়ি।
মানে 22,50,000 টাকায় prado গাড়ির স্বপ্ন পূরণ।
হ্যাঁ, এখান থেকেও কিন্তু ছাড় আছে, এটা কিন্তু ফিক্সড প্রাইস না, প্রাইস নেগোশিয়েবল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমাদের এখান থেকে হচ্ছে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে থাকবে। এই 6 মাসের ভিতরে যদি কোনো প্রকার কোনো ইনস্ট্রুমেন্ট প্রয়োজন হয়, এটা হচ্ছে কাস্টমার ইয়ে করবে, বহন করবে। আর মিস্ত্রির যে ইয়েটা, মেকানিক্যাল যে কস্ট, এটা আমরা বহন করব। আর 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিব।
মানে আপনার 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন।
আর এটা হচ্ছে ভাইয়া কথার জন্য, কাগজে কলম হচ্ছে 6 মাস যদি একটা সম্পর্ক হয় বা একটা ভালো ইয়ে হলে কিন্তু ভাই এটা কোনো সীমাবদ্ধ নাই।
ওয়াও, মানে এই সার্ভিসটা ভাই যে আপনারা যে 6 মাসের দিচ্ছেন এটাও বা কয়জনে দেয়?
হ্যাঁ, এইটার পরে হচ্ছে এরকম।
ওকে ওকে, ভালো লাগলো,
আর আমাদের দুইটাই গাড়ি দেখালাম, একটা হচ্ছে Avanza, একটা হচ্ছে Toyota Prado।
ধন্যবাদ অপু ভাই, ইনশাল্লাহ আবারও দেখা হবে।
ধন্যবাদ ভাই।
আর আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 2/11 সাউথ বেগুনবাড়ি। এটা হচ্ছে তেজগাঁ সাতরাস্তা আকিজ সিএনজি স্টেশনের পিছনে বা হাতিরঝিল চট্টগ্রাম বাস কাউন্টারের ঠিক সাথে, নোয়াখালী হোটেলের পাশে, Vehicle City.
Vehicle city. okay ভাইয়াদের শোরুমে কিন্তু আরো অনেক গাড়ি আছে, যেহেতু ভিডিও লং হয়ে যাবে আমরা শর্ট টাইমের মধ্যে মাত্র দুইটা গাড়ি দেখানোর ট্রাই করছি।
আমরা বেশ কিছু গাড়ি কিন্তু অলরেডি আমরা বাইর করে রাখছি যে হচ্ছে ভিডিওটা যাতে সুন্দর করে করা যায়।
ওকে, ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও দেখা হবে।
ওকে, আচ্ছা।
আল্লাহ হাফেজ।